নৃশংসভাবে হত্যা হওয়া আয়ান বড়ভূইয়ার পিতা মঞ্জুরুল ইসলাম বড়ভূইয়া হত্যার ভয়ে ভুগছেন। মুখ্যমন্ত্রী ডাক্তার হিমন্ত বিশ্ব শর্মার কাছে সাহায্যের আর্জি। শিলচর ওয়াটার ওয়ার্কস রোডের গত বছর জমি বিবাদকে কেন্দ্র করে নৃশংসভাবে হত্যা হওয়া আয়ান মঞ্জুর বড়ভূইয়ার পিতা মঞ্জুরুল ইসলাম বড়ভূইয়া উনার ব্যক্তিগত জমির পাওয়ার ক্ষেত্রে কাছাড়ের জেলাশাসকের কার্যালয় সহ শিলচর পৌরসভা কিছু কর্মীদের দ্বারা হেনস্থার ঘটনা তথ্য সহকারে বিবরণ তুলে ধরে বলেন, এখন মহামান্য আদালতের বিচারের মাধ্যমে তিনি এই পৈতৃক সম্পত্তি পেতে সক্ষম হয়েছেন, কিন্তু আজও হত্যার ভয়ে ভুগছেন মঞ্জুর ও তার পরিবার। এবং সংবাদ মাধ্যমের সাহায্যে কাছাড়ের প্রাক্তন অতিরিক্ত জেলাশাসক সুমিত সাতাওন এবং কিছু সংখ্যক সৎ চিন্তাধারার পরোপকারী কর্মচারীদের ধন্যবাদ জানান। সেই সঙ্গে এই কঠিন সংঘর্ষের মধ্যে জমিটি ফিরিয়ে পাওয়াতে কাছাড়ের আদালতের প্রতি কৃতজ্ঞতা স্বীকার করে বলেন, আগামী দিনে এইভাবে যেন কাছাড়ের জেলাশাসকের অফিসের ও শিলচর পৌরসভা কর্মীদের দ্বারা অসহায় সাধারণ মানুষ হেনস্থার শিকার না হয়, এই বিষয়ে আসামের মুখ্যমন্ত্রী ডাক্তার হিমন্ত বিশ্ব শর্মা সহ জেলা প্রশাসনের কাছে বিনম্র অনুরোধ জানান মঞ্জুরুল ইসলাম বড়ভূইয়া ও মা আজেরা খাতুন বড়ভূইয়া সহ স্ত্রী রেহানা বেগম বড়ভূইয়া। হিফজুর রহমানের প্রতিবেদন।
আমি বর্তমানে আমার ওয়াইফ এবং বুড়া মা লইয়া ফ্যামিলির মাঝে আছি। আমি সিএম স্যারের কাছে আগেও আবেদন রাখছি, আজকেও আবেদন রাখিয়ার। আমি জানি সিএম স্যার, আমি সিএম স্যারকে নমস্কার এবং আবেদন জানাইয়ার যে স্যার, আপনি একজন প্রতাপশালী সিএম, আপনার অনেক জো আছে, আপনার মানে কাজর মানুষ বলিয়া প্রত্যেক মানুষে আপনারে বাচ্চাইন্তে আপনারে মামা বলিয়া ডাকে। আমারও একটা বাচ্চা, একমাত্র বাচ্চা স্যার, এই ষড়যন্ত্র করে যে মার্ডার করছে এরা, এরার বিচারটা চাই স্যার। আপনার কাছে আমি আবেদন রাখিয়ার। এখনো এই মাফিয়াগুলা আমারে মারার লাগিয়া ষড়যন্ত্র করে। আপনার কাছে সাহায্য চাইয়ার, আপনি যেদিন আইবা বরাকো আমি মিলতাম করি আপনার কাছে আকুল আবেদন রাখিয়ার। আপনার লগে একবার মিলাটা আমার খুব দরকার। এই যে কিছু ব্যাপারটা রইছে স্যার, এটা আপনি ছাড়া কারোর কাছে আমি কইতে পারতাম না। কিছু প্রশাসনিক ব্যাপার আছে, এগুলা আপনার কাছে আমি আবেদন রাখিয়ার। আমার বুড়া মায়ও আপনার কাছে আবেদন রাখছইন, এখনো রাখিয়ার স্যার। আপনি আমার প্লিজ, আমি একজন ছেলে হারা বাবা, সব কিছু হারাই গেছি স্যার, আমি আপনার কাছে সাহায্য চাই। এই আমারে যে এত পেরেশানি করিয়া, এত নিরুপায় করিয়া যে আমার বাচ্চাটার মার্ডার করছে, আমি বিভিন্ন সংগঠনে এই সময় আমারে টাকায়, মিডিয়ায় সাহায্য করায়, প্রশাসনে কিছু উপর লেভেলের আমার সাহায্য করছে, গতিকে আইজ পর্যন্ত আমি জিন্দা, নাইলে কবে মার্ডার হয়ে গেল। এখন পর্যন্ত আমি ভয়ে আছি। হাসানে বিভিন্ন কিছুদিন আগে একটা ইট ভাটা, আমার এক বন্ধুর কইছে 1000 মানুষ লইয়া আমার অ্যাটাক করবো। এখন এখনো বিভিন্ন জায়গা তার চেলা চামুন্ডা দিয়ে কিলা মারতো, একবার হজো গিয়া কর বইয়া যে আমার এক বন্ধুর উপরে দিয়ে গাড়ি উঠাই দিত। আপনারা যদি না হয় প্রমাণ লাগে তো আমি রেকর্ডিং আছে কিন্তু।
এই মানুষটার মানে এখন পর্যন্ত ষড়যন্ত্র পুরা লিপ্ত, তখনও আছিল আমার বাচ্চা মারার মাস্টার মাইন্ড হে। এই অপু মজুমদার দায়িত্ব আছে এই মার্ডার করছে, লগে হে পুরাপুরি ইনভলভ আসলো মার্ডারের দিন। এই কোনাত বইয়া হে সবটা ষড়যন্ত্র করছে সকাল থেকে কয়েক মানে 6 মাস থেকে তো পুরা অ্যাক্টিভ হে। এর লাগি হে দায়ী। আমার কোর্টে বিচার করে আমার আস্থা আছে। আপনার।